রাধে রাধে, আমি রিয়া, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এখন বাজে ভোর সাড়ে চারটে আর বাইরে দেখো পুরো অন্ধকার। তো আজ এত তাড়াতাড়ি ওঠার কারণ আছে, আজ আমি এক জায়গায় যাচ্ছি। তো চলো আগে রেডি হয়ে নি, তারপরে তোমাদেরকে দেখাবো কোথায় যাই।
আর এই যে আমি রেডি হয়ে গেছি। অনেকেই বলে টিপ পরলে আমার মিষ্টি লাগে, তাই আজকে একটা টিপ পরে নিয়েছি। তো চলো এবার ঝটপট বেরোনো যাক। সূর্য ভাইও ঠিক টাইম মতন রেডি হয়ে চলে এসেছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি রানুদের বাড়ির সামনে। এখন রানু মহারানী কখন বেরোবে সেটা দেখা যাক। এই যে আমাদের রানু পাগলি সবসময়ের মতন আজকেও লেট। এর লেট করার স্বভাব জীবনে যাবে না। যাই হোক, সূর্য ওঠার আগে ওখানে আমাদের পৌঁছাতে পারলেই হলো, তাই লেট না করে বেরিয়ে পড়েছি। আর ভোরবেলায় স্কুটিতে যেতে এতটাই ভালো লাগছে যে কি বলবো। তারপরে আমরা রোড হয়ে যাইনি, আমরা আজকে ভেতর থেকে যাচ্ছি। এই গরমে বাড়ির থেকে তো বেরোতেই ইচ্ছে করে না, তাই জন্য ভাবলাম ভোরবেলায় যাওয়া যাক। ভোরবেলায় যদি সূর্য ওঠার আগে যাই তাহলে গরমটাও লাগবে না আর ভালোভাবে ঘুরে আসতে পারবো। তাই আজ হুটনাট বেরিয়েই পড়লাম। আগের থেকে বেশি প্ল্যান করলে এমনিও সে জায়গায় যাওয়া হয় না, তার থেকে এরকমই ভালো। ইচ্ছে হলো তো চলো।
এখানেই কোথায় যেন মেলা হয়েছিল না, সামনে সেই আমরা ঢুকলাম। এখনো হচ্ছে এই সময়টাই হয়, আগের বার আমরা এই টাইমটাই ঘুরে এসেছি।
এই রাস্তাটা দেখো, আমার খুব পছন্দের একটা রাস্তা এটা। এই জায়গাটা আমার এত সুন্দর লাগে, চারিদিকে মাঠ, গাছপালা আর মাঝখান থেকে এরকম সুন্দর রাস্তা। আর আজ অনেক দিন পর আমরা তিনজন একসাথে কোথাও বেরোলাম। লাস্ট বেরিয়েছিলাম হয়তো এক বছর আগে, আর আজকে যাচ্ছি। বকবক করতে করতে আমরা চলেও এসেছি আমাদের ডেস্টিনেশন মুকুন্দনগর ঘাটে। ওইদিকে স্কুটিটা পার্ক করে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর দেখো আমরা এত সকাল সকাল এসেছি যে এখনো কোনো দোকানও খোলেনি, শুধু ওই একটাই দেখলাম কাকু দোকানটা খুলছে সব। এই হলো মুকুন্দনগর ঘাটের সেই মন্দির, আর এইদিকে হচ্ছে গঙ্গার পাড়। এখানেই সবাই স্নান টান করে। এত ভোরে ঘুম নষ্ট করে ওঠাটা এখন সার্থক মনে হচ্ছে। এই সময় না আসলে জানতেই পারতাম না যে গঙ্গার ঘাটে ভোরবেলায় এতটা সুন্দর লাগে। কি যে শান্তি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। আর আসা মাত্রই রানুর এদিকে ফটো তোলাও শুরু হয়ে গেছে। আমি এখানে বসে বসে ওই ছোট্ট নৌকাটাকে দেখছিলাম, কত সুন্দর করে সাজানো রয়েছে ওখানে। ঘাটে কিছুক্ষণ বসে নিয়ে আমরা মন্দিরের আশেপাশটা একটু ঘুরতে শুরু করেছি। আর এই জায়গাটা আমার এতটাই পছন্দ যে ইচ্ছে হলেই চলে আসি। আর গঙ্গার পাড় মানেই তো একটা শান্তির জায়গা, এটা আলাদা করে বলার প্রয়োজন নেই। আগে বহুবার এসেছি ঠিকই, কিন্তু এই ভোরবেলায় সূর্য ওঠার আগে আজ এই ফার্স্ট টাইম আসলাম। এই গণেশ ঠাকুরের মূর্তিটা দেখো কত সুন্দর। এর হাতে আর একটা ছোট্ট গণেশ ছিল, কিন্তু এখন সেটা দেখতে পাচ্ছি না, কি জানি কি হয়েছে। এখানে একটা মহাদেবের মূর্তিও বানানো আছে, এই মূর্তিটাও বেশ সুন্দর। আর সামনে দেখো লেখা রয়েছে এখানে বসা নিষেধ। যেহেতু লেখা আছে বসা নিষেধ, তাই জন্য আর ওখানে না বসে চলে এসেছি একটা ফুল ছিঁড়তে। আর ফুল ছেঁড়ার সাথে সাথেই সেটা কানে গোজা তো মেয়েদের একটা অবজেশন। আর ওদিকে দেখো রানু সূর্য ভাই দুজনেই দুজনের মতন ফটো তুলতে ব্যস্ত।
আর আমি এদিকে একটু আবার ঘাটের দিকে যাচ্ছিলাম, আর যেতে গিয়েই দেখি সিংহ মামার সাথে দেখা, আর তার সাথে একটা সেলফি তো বানতা হি হ্যায়। তো সেলফি টেলফি তুলে নিয়ে আমি ড্যাং ড্যাং করতে করতে চলে এসেছি ঘাটের কাছে। আর তারপরে মনে হলো গঙ্গার জল ছিটিয়ে একটু শুদ্ধ হয়ে নেওয়া যাক। এত সকাল সকাল স্নান তো করতে পারছি না, কিন্তু জল তো মাথায় একটু ছিটাতেই পারি, তাই জন্য আমি নেমে গেছি গঙ্গায়। আর নেমেই সূর্য আর রানুর মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে ওদের পাপ মুক্ত করে দিলাম। এই গাছগুলোতে দেখো কত সুন্দর ভরে ভরে ফুল ফুটেছে। আর এতক্ষণ এই মন্দিরটা বন্ধ ছিল, একটু আগেই খুললো। ঘুরতে ঘুরতে আমাদের তিনজনে লেগে গেছে চায়ের নেশা, তো তিনজন মিলে একটু চা খেয়ে নিলাম আগে, আর তারপরে হাঁটতে হাঁটতে একটু এই সাইডটায় আসলাম। এই মন্দিরটা দেখো নতুন নতুন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমি এই মন্দিরে ঢুকিনি। গঙ্গার ধার থেকে এই রাস্তাটা সোজা গেলে আম্রপালি ক্যাফে পড়ে। তোমরা কে কে সেখানে গেছো আমায় জানিও। এখান থেকে হাঁটতে হাঁটতে আমার চোখে পড়ে গেল কচা পাতা, আর কচা পাতা দেখতেই মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। ছোটবেলায় এই কচা পাতা ভেঙে ভেঙে এরকম করে বাবল বানাতাম। যারা আমার মতন গ্রামে থাকো তারা নিশ্চয়ই এটা ছোটবেলায় করে থাকবে। ভিউটা দেখো জাস্ট কি অসাধারণ লাগছে। বিকেলবেলায় আসলে তো এখানে মেলা বসতে দেখা যায়, ঠিক মতন বসার জায়গাও পাওয়া যায় না। এখন তো শান্তিতে বসতে পারে। সূর্য ভাই ওদিক থেকে একটা পানা ফুল ছিঁড়ে নিয়ে এসছে, আর দেখতে কত সুন্দর লাগে দেখো এই ফুলগুলো। ময়ূরের পালকের মাঝখানে যেমন থাকে অনেকটা সেই রকম। সারাদিন ইনস্টাগ্রামে রিলস দেখার ফল দেখো।
San sanana na na. Jare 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 Pawan Mere jaisa Dhund ke la mera sajan.
এখন তাক তাক হচ্ছে কেন আবার?
ও আচ্ছা, তাক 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 তাক।
এই ফলগুলোকে কে কে চেনো বলো তো? আমাদের পাড়ারও একটা পুকুর আছে, সেই পুকুর পাড়ে এই ফল ভর্তি ছিল এক সময়। আর আগে আমরা স্নান করতে গিয়ে সবার মাথায় ছুঁড়ে ছুঁড়ে মারতাম। আর একবার চুলের সাথে এই ফলটা পেঁচিয়ে গেলে তো এটা ছাড়ানো অনেক মুশকিলের কাজ। এবার গঙ্গার ধার থেকে হাঁটতে হাঁটতে একটু দোকানগুলোর দিকে যাচ্ছি, কারণ আমাদের একটু খিদে লেগে গেছে।
বৃষ্টি হবে তো আজকে, বৃষ্টি হওয়ার ঝোঁক আছে তো, নাহলে।
যেহেতু আর কদিন পরে আমাদের এখানে Election, তাই দেখো চারিদিকে সব রকম পার্টির ঝান্ডা লাগানো। আর সূর্য এখানে একটু ফটো তুলতে দাঁড়িয়েছিল, আমি ওর ভিডিও করা শুরু করে দিয়েছি। রচনা ব্যানার্জির সেই Trending দইয়ের কাহিনী আর গরুর রচনার মতন এখানে সূর্যও একটু বক্তৃতা দিচ্ছিল, কিন্তু আমার সেগুলোকে মিউট করতে হলো। ও যা যা বলছিল সেগুলো কাউকে শোনানোর মতন না, তাই জন্য মিউটই থাক। এদিকে একবার টিএমসির পতাকা নিয়ে বক্তৃতা দিল, তারপরে আবার চলে এসেছে বিজেপির পতাকার কাছে। আমরা তিনজন একসাথে থাকলে যে আমরা কি কি করি সে শুধু আমরাই জানি। আর একবার যদি কাউকে নিয়ে রোস্ট করা শুরু করি তাহলে তো বড় বড় Roaster ক্যারি মিনাটি দা বঙ্গাই ওরাও আমাদের সামনে পাত্তা পাবে না। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে আবার একটু চলে এসেছি ঘাটের কাছে, কারণ রানুর একটু গঙ্গার জল নেওয়ার দরকার ছিল। আর দেখো একটু বেলা হতেই কত লোক সব স্নান করতে শুরু করেছে। জল টল নিয়ে আমরা চলে এসেছি কচুরি খেতে। যেহেতু খিদে খিদে পাচ্ছিল তাই জন্য তিনজন তিন প্লেট কচুরি নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।